মসজিদে যখন শিশুরা যায়, একটু কথা বললে, একটু দৌড়ঝাঁপ করলে ওই বাচ্চা তো বকা খাই, ওই বাচ্চাকে নিয়ে আসা বাবা হোক, ভাই হোক, যেই হোক, তাকে তো মসজিদের মানুষ আর বকে থয় না। এটার মানে কি জানেন? এটার মানে হলো আগামীর প্রজন্মকে আমরা মসজিদে দেখতে পাই না। যারা দাড়ি পাকা, মুরব্বী, অথর্ব, এরা যখন মসজিদ থেকে বের হয়ে যাবে, নতুন প্রজন্ম মসজিদে যাক, এটা আমরা চাই না। অথচ আল্লাহর রসুলের মসজিদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সেজদায় গেছেন, আপন নাতি হাসান এবং হোসাইন মাথার উপরে চড়ে বসেছেন, কান মুলিয়ে মুলিয়ে ঘোড়া বানিয়েছেন, সিজদায় আছেন। নবীজি দীর্ঘ সময় সিজদারত থাকার কারণে সাহাবীরা চিন্তা করছেন যে হাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা তুলছেন না কেন, মারা গেলেন নাকি? অনেক সময় পরে সালামের মাধ্যমে নামাজ শেষ করে সাহাবীদের দিকে ফিরে নবীজি বলছেন, তোমরা কি বিরক্ত হলে? জান্নাতের এই দুই সর্দার আমার মাথার উপরে উঠে খেলছিল, মনে করলাম যে ওদের খেলা শেষ হোক তারপরে মাথাটা তুলি। নবীর সাথে শিশুদের, নবীর সাথে নাতিদের যদি নামাজের ভেতরে এই আচরণ থেকে থাকে, আমরা প্রকৃত কত মুসলমান হয়েছি যে আমাদের সন্তানরা মসজিদে একটু কথাবার্তা বললে তাদেরকে মসজিদ থেকে দূর দূর করে বের করে দেই। তাহলে আগামীর মসজিদের মুসল্লি কোথার থেকে আমদানি করবেন আপনারা? ঈদের দিনে এই ছোট ছোট শিশুরা মসজিদের ভেতরে দৌড়ঝাঁপ করছে, খেলছে। হযরতে ওমরের কথা তো আপনারা জানেন। হযরতে ওমর বলছে, এই বালকেরা, মসজিদে কিসের খেলাধুলা? নবীজি বলছেন যে দাইয়া ওমর, ওমর তুমি থামো, ওদেরকে খেলতে দাও। ইসলামের শত্রুরা ইহুদি নাসারারা দেখুক যে আমাকে আল্লাহ তাআলা কত প্রশস্ত, কত ওয়াইড দিন দিয়ে আমাকে পাঠিয়েছেন যে বৈধ বিনোদন এটা বৈধ দিনে আমার জন্য হালাল করা হয়েছে। সুবহানাল্লাহ।